2024 সালের শেষ দিন, অর্থাৎ 31শে ডিসেম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান রাজধানীতে একটি অনবদ্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, যেটি মূলত ছিল গাছ থেকে পেরেক অপসারণ কর্মসূচি। তিনি সেখানে অংশগ্রহণ করে উদ্বোধনকালে বেশ কিছু কথা বলেছেন, যেটি আমার খুব ভালো লেগেছে। যেমন তিনি বলছেন, গাছের মধ্যে এভাবে পেরেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া যাবে না। তিনি চাচ্ছেন এই বিষয়টাকে আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে এবং তাতে করে দোষী ব্যক্তিদের বা দোষী প্রতিষ্ঠান, বিশেষ করে বিজ্ঞাপনদাতাকে সহজেই বিচারিক কার্যক্রমের মধ্যে নিয়ে আসা সম্ভব, জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা সম্ভব। এই চিন্তা খুবই সাধারণ বলে আমি মনে করছি এবং আমি সাধুবাদ জানাই তার এই কার্যক্রমের জন্য। কিন্তু আমাদেরকে এও মনে রাখতে হবে, বাংলাদেশে প্রচুর আইন রয়েছে, কিন্তু আইনের তেমন কোনো বাস্তবায়ন থাকে না। আইন করা যেমন জরুরি, আইনের বাস্তবায়নও তেমন জরুরি। যেমন ধরা যাক, দেয়াল লিখন ও পোস্টার লাগানো নিয়ন্ত্রণ আইন। আপনি বাস্তবতায় এর কোনো কার্যক্রম তেমন কোনো পাবেন না। আপনি দেখবেন যত্রতত্র পোস্টার লাগানো হচ্ছে, দেয়ালের সৌন্দর্য বলে তো কিছু নেই, বিধি উপেক্ষার জায়গাটা তো রয়েছেই, কিন্তু আপনি দেখবেন তেমন কোনো অ্যাকশন সরকার গ্রহণ করে না। নববর্ষ উদযাপনের প্রসঙ্গই তোলা যাক। আতশবাজি, ফানুস ওড়ানো বন্ধে সরকারের তরফ থেকে দফায় দফায় নির্দেশনা দেওয়া হয়েছে, এমনকি তা কার্যকরের জন্য মোবাইল কোর্ট পরিচালনার কথাও বলা হয়েছে। কিন্তু গণমাধ্যমের সংবাদ বলছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকারের তরফ থেকে তেমন কোনো কার্যক্রম জনগণের চোখে পড়েনি। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি, আইন, বিধি বা নির্দেশনা একটি দিক, আর আরেকটি দিক হচ্ছে কার্যক্রম, মূলত অ্যাকশনে যাওয়া, সরকার সেটা আসলে করতে পারছে কিনা। তো যে কথাটা বলছিলাম যে আইন থাকা যেমন জরুরি, সেই আইনের যথাযথ বাস্তবায়ন আরও বেশি জরুরি।